এখানে রসুন লাগা আছে, তারপরে কেন আনলেন এটা বলেন আগে। তো এই যে এই যে এই যে হ্যাঁ হ্যাঁ বুঝেছি বুঝেছি, এই যে এই রসুনগুলা।
এ মামা মামা মামা
না না, চার আঙুল ছাড়াছাড়ির কথা বলিনি। আসলে বিষয়টি হচ্ছে একটু কম শুনতে পাওয়ার কারণে কিন্তু মূলত বুঝতে পারছে না। তো আমি বলছি, তো চলেন দেখি রসুন দেখি কত টাকা খরচ হলো এখানে, কত টাকা কি করলে, কয়টা পাইট লাগলো, এ অনুযায়ী লাভ হয়েছে না লস হয়েছে।
ওই বাগানের নাম ও খরচ করে কি খরচ
কি না বলিনি, কি না বলিনি, কয় কাঠা লাগা হয়েছে।
আসসালামু আলাইকুম। চাচা মাঠে কি কারণে যাচ্ছে সেটাই আমরা দেখব। তো চাচাকে জিজ্ঞেস করি, মূলত কানে কম শুনে একটু।
দাঁড়ান এখানে দাঁড়ান, দেখি এটা কি কি দেখি।
রসুন লাগাবো, রসুন
এ কয়টা রসুন কি করবেন,
রসুন রসুন আর লাগাচ্ছি, পাতল হয়ে গেছে।
লাগাইবেন
হ্যাঁ লাগাচ্ছি, পাতল হয়ে গেছে, এই লাগিয়ে পূরণ করবো।
মাঠে? ও, তো কতটি রসুন লাগা হয়েছে?
বেশি লয়, খাওয়ার লেগে বাড়ির লাগানো,
হুম, এক আধ দু কাঠা। কয় কাঠা লাগা হয়েছে? কয় কাঠা?
কিনে লয় দেবা, বাড়ি ছিল লাগানো।
কি না বলিনি, কি না বলিনি, কয় কাঠা লাগা হয়েছে?
ওই কাঠা
হ্যাঁ,
এক কাঠাও লয়। এই এই তোমার আট ছটা হয়ে মাটি
এর আগে কি রসুন লাগিয়েছিলেন? এর আগে, এর আগের বছর বা তার আগে?
দু তিন বছর থেকে লাগাচ্ছি খাওয়ার লেগে, খাওয়া হয়,
হ্যাঁ, তো এখানে এখানে খাওয়ার খাওয়ার পরে বিক্রি করা যায় কি?
খাওয়ার পরে বেশি হলে বিক্রি করনু,
হ্যাঁ, ওইটাই তো। লাভ লস কিছু বোঝা যাচ্ছে কি এখানে?
কি লাভ লস বসে যাবে।
এই যে রসুনটা লাগাইলেন, লাগিয়ে কত টাকা খরচ হলো এখানে, কত টাকা কি করলে, কয়টা পাইট লাগলো, এ অনুযায়ী লাভ হয়েছে না লস হয়েছে?
খরচ করে কি খরচ বাজে নিজেই করি, পাট করি না, নিজেই মালামত করি।
হ্যাঁ, তারপর?
ধরো যে এত জায়গাতে লম্বা করে এখানে লাগানো
হ্যাঁ, তো কোন জায়গায় রসুন লাগা আছে? সামনে?
জোলাতে
এ এখানে না ওখানে?
এটি
ও, তো চলেন দেখি রসুন দেখি,
ওই বাগানের নামতে
রসুন দেখি। রসুন এখন মানে কত কেজি রসুন লাগা হয়েছে এইভাবে যে লাগাইছেন, ওই রসুনটা কত কেজি এখানে লাগাইছেন?
ওই চার আঙুল ছাড়াছাড়ি করে লাগাইতে
না না, চার আঙুল ছাড়াছাড়ির কথা বলিনি। আসলে বিষয়টি হচ্ছে একটু কম শুনতে পাওয়ার কারণে কিন্তু মূলত বুঝতে পারছে না। তো আমি বলছি কয় কেজি, এই যে রসুন এখানে যেমন পঞ্চাশ গ্রাম মতন আছে, তো এই রকম কয় কেজি রসুন লাগাইছেন এটা বলছি।
লাফা নাই তো, এই এক আধ কেজি হবে না।
এক কেজি আসতে দেখে তো এই রাস্তাতে এই যে বাঁশের গাছ না লাগাইলে তো পারতেন নাকি? এগুলা এগুলা কার রসুন?
এটা মামুন আছে,
এটা পেঁয়াজ, পেঁয়াজ রসুন তো লয়, পেঁয়াজ।
লাল পেঁয়াজ লাল আছে, রসুন লাল আছে।
রসুন লাগাইছেন, ওই রসুনটা তো দর্শকরা দেখতে চাইছে, তো তারাকে তো দেখাইতে হবে, ঠিক আছে না? আপনার দেখিয়া তারা একটা এখান থেকে আইডিয়া নিবে। যদি আপনার এই রকমে খাওয়ার পরেও কিন্তু বিক্রি করার মতো হয়, তাহলে দর্শকরা কেউ যদি উপকৃত হয় এখান থেকে, তারা কিন্তু লাগাবে।
বেশি মাটি আছে দুটা, বেশি মাটিকে দুনো নিয়ে খাইনো, এই এই পর্যন্ত এটুকা।
হ্যাঁ হ্যাঁ, যেটুক না হোক তারপরে তো বাড়ির চাহিদা পূরণটা হয়েছে নাকি?
হুম,
জমি থেকে, নিজের জমি থেকে নিজের ফসল চাষ করে কিন্তু এই আপনারই।
কিনতে হলো না। এই যে এখানে
ও, তো এখানে তো রসুনের পাশাপাশি পেঁয়াজ দেখতে পাচ্ছি।
এখানে পেঁয়াজ আছে, এগুলা পেঁয়াজ আছে।
হ্যাঁ, তো পুরোপুরি তো রসুন নয়, দেখি আগান। এখানে দেখতে পাচ্ছি, আবার এখানে এখানে দেখতে পাচ্ছি একটা মরিচের গাছ। হ্যাঁ, তো পাশাপাশি একটাই মরিচের গাছ না লাগিয়ে এই আইলের যে সাইডটা রয়েছে এখানে যদি মরিচের গাছ লাগিয়ে দিতেন তাহলে তো ভালো হতো লাগছে।
মোট লাল ছিল, ঘাস পাত ছিল, সব ঘাস পাতের সঙ্গে বেড় দিয়ে তুলে।
হুম, আপনি কিভাবে রসুন লাগাইছি দেখি দর্শকদের দেখে। তো এই যে এই যে এই যে হ্যাঁ হ্যাঁ বুঝেছি বুঝেছি, এই যে এই রসুনগুলা লাগাইছেন, এটা তো গেছতে লেগেছে নাকি?
এ মামা মামা মামা
আর এটা হচ্ছে পেঁয়াজ, ও ওগুলো বড় হয়ে গেছে তো।
পেঁয়াজ আছে, পেঁয়াজ আছে,
এখন এই রসুনটা কি জন্য আনলেন এটা দেখান আগে। এই যে রসুনটা আনলেন, এখানে রসুন লাগা আছে, তারপরে কেন আনলেন এটা বলেন আগে। এই জিনিসটা দেখান তো দর্শককে, দেখান, আমি নামবো না, আপনি দেখান এটা কি জন্য লাগাইছেন। মানে এর আগে তো এই যে এই যে লাগা আছে, অনেকগুলো লাগা আছে, পুরো ভুঁয়ে কিন্তু লাগা আছে।
পাথর হয়ে গেছে, তার জন্য আছে।
ও পাতল তো এই এই কয়টাতে তো কিছুই হবে না।
এছাড়া মানে একটা বাউন গাছ আছে, বাউন গাছে দশটা হলে
হ্যাঁ। ও বাগুনের গাছ আছে এখানে, বাগুনে ফুল চলে এসছে তো। হ্যাঁ দেখান তো ওখানে। ও ওই জায়গাগুলো কিছু কিছু জায়গা ফাঁকা আছে নাকি? ওই ফাঁকা জায়গাগুলোতে লাগিয়ে দিছেন।
হুম
এটা আবার কয় মাস লাগবে এখান থেকে উঠতে?
চৈত মাস লাগবে।
চৈত মাস।
এটা গাছ, এটা ঘাস, ঘাস। এ রসুনের মানে ই জাত কি জাত আছে কি রসুনের? একটা তো আছে বড় জাত আছে, একটা দেশি জাত আছে। এটা কি দেশি জাত না বড়?